মাটি নেই তো অজু তায়ম ছাড়াই সলা আদায় করেন আজকের সংক্ষিপ্ত বৈঠকে বক্তব্যের বিষয় সদাচরণ ভালো আচরণ ভালো চাল চলন নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ এর পূর্বের প্রথম কথাটা হচ্ছে আমরা আজকের বৈঠকে অনেক আগেই আপনাদের কাছে আসতে চেয়েছিলাম সেই অনুপাতে আপনারা অনেক আগে থেকেই অপেক্ষা করছেন আমাদের বিভিন্ন কারণে দেরি হয় দুঃখিত বিষয়টি সাধারণভাবে দেখে ভদ্রতা বজায় রেখে যে যেখানে আছেন নিজ নিজ কাজ বন্ধ করে প্রয়োজনীয় কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য প্রাণপণে চেষ্টা করুন আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল সম্মানিত দিনই ভাই বল সদাচরণ বড় নেকির কাজ ভালো আচরণ সবচেয়ে ভারী নেকির কাজ ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত সলাত এমন একটা ইবাদত যে অন্যান্য ইবাদত সলাতের উপরে নির্ভর করে যদি সলাৎ কবুল হয় তাহলে অন্য ইবাদত কবুল হবে আর যদি সলাৎ কবুল না হয় তাহলে অন্য ইবাদাত কবুল হবে না এত ব্যতিক্রম ইবাদত যে কোন প্রকার সমস্যা মানে না হজ মানে এবছর হজে না গিয়ে সামনে বার যান সমস্যা নেই অথচ হজ ফরজ জাকাত মানে সমস্যা মানে বিশ দিন আগেই জাকাত দিয়ে দেন বিশ দিন পরে দেন সমস্যা নেই সিএম রোজা এখনো অসুস্থ পরে করেন কিন্তু সলাদ এমন একটা এবাদত এরকম কোনো সমস্যা মানুষের মানে না অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই তো তাই করে করেন মাটি নেই তো অজু তাইম ছাড়াই সলাদ আদায় করেন কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয় তো কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই সলা তাদাই করেন পরিষ্কার কাপড়ে করতে হয়, পরিষ্কার কাপড় নেই তো যেই কাপড়ে পেশাব পায়খানা লেগা আছে তাতেই পড়েন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নাই কারণ বসত আপনি উলঙ্গ আছেন এই অবস্থাতেই পড়েন দাঁড়িয়ে পড়তে হয় দাঁড়িয়ে পড়তে পারছেন না বসে পড়েন বসে পড়তে পারছেন না শুয়ে পড়েন সলাত এমন একটা এবাদত যে আপনার কোনো অবস্থাতে ও আপনাকে ছাড় দেবে না এর পরেও সলাৎ এবাদতের নেকি যত ভারী সদাচারণের নেকি তার থেকে হাজারোগন বেশি ভারী সদাচারণ কি জিনিস ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সেম রোজা এক ভিন্ন এবাদত সারাদিন না খেয়ে থাকলেই সবচেয়ে দামি এবাদত হয় এর পরেও এর নেই ফলাফল যত ভারী সদাচরণের ফলাফল তার চেয়ে অনেক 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 বেশি ভারী সদাচরণের নেকি মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি হজ একটা বড় এবাদত যদি কবুল হয়ে যায় তাহলে আপনি হয়ে যাবেন সেই দিনের মতো যেদিন আপনার মা আপনাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবেন এরপরেও হজের নেকি যত ভারী সদাচারণের নেকি তার চেয়ে হাজারো লাখ গুণ বেশি বাড়ি সদাচরণ কি জিনিস আগে একটা করি এই ছেলে ওই বাহিরে ওরা তো হুড়াহুড়ি করছে ওরা তো আর বুঝতে পারে না যে আমাদের অসুবিধা হচ্ছে ও তো মনে করছে যে আমি নাগালের বাইরে আছি তো তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো আশেপাশে বাহিরে কেউ কথাবার্তা বলতে পাবে না আমরা খুব কষ্ট করে এসেছি এখানে আপনার জন্যই এসেছি আপনি আজকে দোকানপাট হাট হাট বাজার করবেন তার মানে আপনার স্বভাব এত খারাপ কেন দুনিয়া বাজার কি মায়ের খেয়েছেন আজকে জিলাপি কিনতে হবে এখন আজকে জিনিস কিনতে হবে আসলেই কি আপনার কাছে ভালো চালচলন চলন আছে এইটাই কি ভালো এটা হলো নোংরা ঘির্ত স্বভাব আমি কথা বলছি আপনি বাজারে ঘুরছেন কথা বলছেন মানে আপনার একটু বোধ হয় না কেন ইতস্ত বোধ হয় না কেন আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগা উচিত আপনি নিজেকে মানুষ মনে করবেন তাহলে তো আপনি চলে আসতে পারবেন আপনি নিজেকে গরু ছাগল পশু প্রাণীর মতো মনে করছেন কেন আপনি বলবেন আমি একজন হোসিয়ার মানুষ আপনারা সাহেব এসেছেন এখন এগুলো থাক গিয়ে সামনে বস। এইভাবে বলেন নিজেকে আবু দারদার আজিয়াল্লাহু তালানহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলি ওসাল্লাম বলেছেন ইন না আৎকালা শেইন ফি বিজ তেয়ামা হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ চাল চলন ভালো চাল চলন সদাচরণ এই সদাচরণের নেকিটা হবে সবচেয়ে ভারী মানুষের পাপ নেকি ওজন হবে তবে সবার হবে না হিন্দুদের পাপ নেকি ওজন হবে না কেন নেকি তো নেই ইহুদিদের পাপ ওজন হবে না কেন সেজন্য এক পাল্লা দিয়ে কি আর হয় লোকেরা কাজে যখন যায় তখন দুই পাল্লার একটা বান বাহু কাঁধে করে নিয়ে যায় দুই পাল্লাতেই কিছু থাকে ফিরে আসার সময় সব ধান টান তো জমিনে বপন করেছে তো এখন একটা ছোট্ট ছেলে গেছে তো সেই ছোট্ট ছেলেটাকে এখন বাহুকে বানে করে নিয়ে আসবে কাঁধে করে তো কি করেছে ছোট্ট বাচ্চাটাকে একদিকে দিয়েছে আর একদিকে মাটি চাপিয়েছে বুঝা গেল কথা কি তার মানে ভারসাম্য না থাকলে ওটা নিয়ে আসা যাবে না এখন দাঁড়ি পাল্লা যে হবে তো দুই দিকে জিনিস না থাকলে হবে ইহুদিদের কোনো নেকি নেই যার কারণে ওদের পাপ নেকি ওজন হবে না খ্রিস্টানদের কোনো নেকি নাই যার কারণে তাদের পাপ নেকি ওজন হবে না। মুসলমান হওয়ার পরেও যাদের আঁকি দেয় বিশ্বাসের ত্রুটি যারা আয়েশা রাজি আল্লাহ আনহাকে গালি দেয় যারা উমার রাজি আনহকে গালি দেয় যারা অবকর সিদ্দিক রাজি আল্লাহ আনহকে গালি দেয় আরো যারা এরকম কথা বলে শিয়া কাদিয়ানি এদের পাপ নেকি ওজন হবে না এদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওদের মুখের সম্মুখ ভাগ এবং পা ধরে জাহান নামে নিক্ষেপ করা হবে ওদের পাপ নেকির ওজন হবে না তো যাদের পাপ নেকি ওজন হবে দুই পাল্লাতে উঠবে এক পাল্লায় পাপ আর এক পাল্লায় নেকি আল্লাহ তালা বলছেন যে যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার ব্যবস্থা হবে অতীব সুন্দর সুখ স্বাচ্ছন্দ্যময় وامام خفت موازين فاممه হাবে আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে পাপের পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহ্বর হাবিয়া জাহান্নাম ও মাদরাকা মাহিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক নামটি কি তারপরে আল্লাহ বলছেন তা হচ্ছে নারুন আমিয়া জ্বলন্ত উত্তপ্ত আগুন মানে পাপ নেকি ওজন হবে তো মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় যত নেকি চাপানো হবে হজের তসবি তাহালিলের জিকির আজকারের কোরআন তেলাওয়াতের সলাতের দানের সব নেকি নেকির পাল্লাতে দেওয়া হবে তো যেটা সবচেয়ে ভারী নেকি হিসাবে পাল্লাতে দেওয়া হবে সেটা কিসের নাকি সদাচরণের সদাচরণ কি জিনিস খাওয়ার জিনিস নাকি ভালো কথা ভালো আচরণের নাম সদাচরণ লোকে বলে ছেলেটা খুব ভালো ছেলেটা খুব ভালো ছেলেটার চালচলন এত ভালো এদের সদাচরণ মানুষেরা বলে দুনিয়ার বধ সতেন দুনিয়ার বদ ওর মুখের আপনাদের যেখানে রাস্তা পাকা শুরু হয়েছে ওখানে একটা অটো আছে তা আপনি অটোতে বসে আছেন আমি গিয়ে অটোতে উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে তখন আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি তখন আপনি আমাকে বলছেন বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই এটা হলো একটা আচরণ আপনি আমাকে বলছেন হ্যাঁ চোখ নাই গাড়িতে উঠেছেন হিসাব নাই দেখে গাড়িতে উঠতে পারেন না কপালে চোখ নেই এটা একটা আচরণ বলেন তো কোনটা সদাচারণ আগেরটা সদাচারণ আজকের পরে থেকে নিয়ে কোনোদিন দিন দাপট দেখে ক্ষমতা দেখে কোনো কাজ করা হবে না স্বভাব খারাপ করে কোনো কাজ করা হবে না বলছে লোকটার স্বভাবই খারাপ বলছে লোকটা মানুষই নয় এরকম আচরণ করা হবে না দলীয় দাপটে কিছু করবেন না জীবনে দেড় হাজার বছর পর জুলুম করার পরেও ফেরাউন ডুবে গেছে তো দেড় হাজার বছর জুলুম করেছে তখন মানুষে মনে করেছে যে এর মনে হয় মরণ হবে না আপনারা কয়েক বছরই বিরক্ত হয়ে গেলেন তখন আপনাদের নেত্রীর সময়সীমা হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট কয় মিনিট মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে ক্ষমতা দেখে দাপট দেখে দুই দিন বেঁচে থেকে লাভ নেই মুনাফেকি করে করে বিশ্বাস ঘাতকতা করে মানুষের ক্ষতি করে মানুষকে কষ্ট দিয়ে দুদিন বেঁচে থেকে লাভ নেই জমিদারি থাকলে ভদ্রতা বজায় দেখে জমিদারি করবো ব্যবসা করলে বড় থেকে বড় ছোট থেকে ছোট ব্যবসা করবো নইলে দিন মজুরি করে খাব। সারা দিন মানুষের কাজ করব, বিকালে টাকা পাবো বাস পাঁচাত সলাত আদায় করবো আব্দুর রাজাক সাহেব বলেছেন এক পাঁচাত্তর সলাত দুই হালাল রুজি তিন কোরআনতে তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না আড্ডা পিটা নিষেধ বাস জীবন শেষ এই তো এই ছাড়া আর আমি কিছু করতে রাজি নই এইভাবে জীবিকা নির্বাহ করতে হবে ক্ষমতা দেখাতে হবে সময় বেশি নয় অল্প বারবার একটা কথা আঘাত করছে মাথায় এটা তো বগড়া তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে কাজেই কথাটা বলা ভালো বৃহত্তর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমইহাট টেলডুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্য অন্য জেলার চেয়ে খারাপ এক বনকে জমি দেয় ভায়ে নিয়ে নেয়